আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদেরকে কিছু টিপস দেখাবো। তো আজকে যে টিপসগুলো থাকছে সেটা হচ্ছে আপনারা কিভাবে ফ্যান অথবা লাইটের ওয়াটগুলো বের করবেন শুধু অ্যাম্পিয়ার আর ভোল্টেজ দেখেই। তো প্রথমে আমরা আপনাদেরকে আবারও বলে রাখছি যে আপনারা ওয়াট বের করবেন কিভাবে, যার লাইট এবং ফ্যান ডিসি ভোল্টেজ বা এসি ভোল্টেজ, আমরা শুধু ডিসি ভোল্টেজটা এখন এখানে দেখাবো। তো আমরা একটি ফ্যান ধরে নেই। তো ফ্যান আমরা ধরে নেই এখানে ফ্যান 5 অ্যাম্পিয়ার, আমরা ধরে নিই 5.1 অ্যাম্পিয়ার। তাহলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন 5.1 অ্যাম্পিয়ার। এখন আমাদের যে ভোল্টেজ, আমাদের ব্যাটারিটা কিন্তু আমাদের 12 ভি। আমার এখানে বাংলা ইংলিশটা খুব ইয়ে হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে এখানে 12 ভি লিখে দিলাম। যাই হোক, স্পষ্টভাবে বোঝানোর চেষ্টা করবো। আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হবো এই বিষয় নিয়ে। তো আমাদের 5.1 অ্যাম্পিয়ার এবং 12 ভোল্টের যেহেতু ব্যাটারি, সেক্ষেত্রে আমাদেরকে এখানে গুণন করতে হবে, এখানে কিন্তু গুণন করতে হবে। তাহলে আমরা গুণন করলে এই 5.5.1 গুণন 12 ভি, তো আমরা এখানে কিন্তু সমান সমান পাবো। আমরা যদি এখানে ক্যালকুলেশন করি তাহলে 5.1 গুণন 12 ভি সমান সমান 61.2, 61.2 WATT watt. আমরা কিন্তু সরাসরি এটাই কিন্তু পেয়ে যাচ্ছি, ঠিক আছে। প্রথমে আমরা যেই প্রোডাক্টটি চালাবো বা পণ্যটি চালাবো সেটার অ্যাম্পিয়ারটার বিষয় জেনে নেবো এবং কত ভোল্ট থেকে আমরা চালাচ্ছি সেই ভোল্টটাকে গুণন দেবো, তাহলে কিন্তু আমাদের সরাসরি অ্যাম্পিয়ারগুলো বের হয়ে আসবে। তো অ্যাম্পিয়ারগুলো দেখতে পেলেন আপনারা, কিন্তু ছোট এবং বড় এসি এবং ডিসি সবগুলোই কিন্তু আপনারা এভাবে অ্যাম্পিয়ারগুলো বের করে নিতে পারবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটি অল করে রাখলে এই ধরনের ভিডিও আরও নতুন নতুন আপডেট হবে। তো আপনারা অবশ্যই এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। হতে পারে এই ধরনের ভিডিওগুলো আপনাদের উপকারিতা আসতে পারে, তাই শর্ট সময় রাখার জন্য আপনার ভিডিওটি ডাউনলোড করে রাখতে পারেন।